গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে এখানে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের মঠ সাজানো হচ্ছে। আজকে বাবার তেরোতম মৃত্যুবার্ষিকী। তো এটা প্রত্যেক বছরের মতো এইবারও পুজো পুজো করালাম আমরা। তো এটা প্রত্যেক বছর করেই থাকি, কেননা নিজেদেরও ভালো লাগে আর তাকেও এই দিনটির জন্য স্মরণ করা হয় যে না শ্বশুরমশাই ছিলেন। তো যাই হোক চলো, এটা একটা বিশেষ দিন আমাদের কাছে, অবশ্য আমার কর্তার কাছে বিশেষ করে। তো যাই হোক, সেখানে আমি পুজোর ভোগ টোগ সব রেডি করে নিয়েছি। এখানে বাবার ছবি, মহাপ্রভুর ছবি সব এখানে নামিয়ে দিয়েছি। আর এদিকে ঠাকুরমশাইও চলে এসছে। তো যা যা কিছু লাগে মোটামুটি আমি সব কিছু দিয়ে দিয়েছি, কাঁচা দুধ টুধ যা ছিল সব কিছু দিয়েছি। ঠাকুরমশাই পুজো শুরুও করে দিয়েছেন। তো এখানে আগে ঘরে পুজোটা করে নেওয়া হবে। ঘরের পুজোটা হয়ে গেলে এখান থেকে যাব আমরা বাবার মঠে। মঠের ওখানে গিয়ে বাকি একটু ধূপ টুপ বা প্রসাদ এরকম দেখানো হবে, একটু যা যা করার ঠাকুরমশাই করবেন। তো আমি এখানে এসেছি, একটুখানি শাঁখটা বাজিয়ে দিচ্ছি। আর এই যে এখানে মোটামুটি যতটা সম্ভব সাজানো হয়েছে। গাঁদা ফুলটা অন্যবারে আনা হয়, এবারে আনা হয়নি অবশ্য, গাঁদা ফুল দিয়ে প্রতিবার সাজানো থাকে। তো চলো ঠাকুরমশাই চলে গেছেন, আমি এখনও পর্যন্ত ওই প্রসাদটা বিলি করিনি, আগে ঘরের পুজোটা করে নেবো। আজকে বৃহস্পতিবারও তো, সেই জন্য বৃহস্পতিবারের পুজোটা করতে সময় লাগে। তো আমি বৃহস্পতিবারের পুজোটা করে নিচ্ছি। পুজোটা হয়ে গেলে বাইরের প্রসাদটা বিলি করব। পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাব ঠাকুরের যে আগে যে বাবার যে পুজো হয়েছে সে প্রসাদটা একটু বাইরে বিলি করে দেবো। তো চলো পুজো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এদিকে দুরকম পুজো ছিল বলে সময়টা ওদিকে একটু বেশি চলে গেছে। আজকে ওয়েদারটা ভীষণই খারাপ, ওই জন্য তাড়াতাড়ি করে পুজোটা করিয়ে নিয়েছি। এদিকে রান্নাগুলো আমার হয়ে গেছে। বেগুন ভাজা করেছি, ঘরের তৈরি করা পনিরের শাহি পনির বানিয়েছি, আর পেঁপে সয়াবিন দিয়ে সবজি বানিয়েছি। চলো এদিকে কর্তা তো বাঁকুড়া গেছিলো ডাক্তার দেখাতে, ও এসেছে আবার ছেলের জন্য আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছে। তো ঠিকই আছে, ও বিরিয়ানি খাচ্ছে, যা রান্না করেছে সেগুলো আমাদের হয়ে যাবে আরামসে। চলো এখন এখানে দিয়ে দিচ্ছি সন্ধেটা। তো সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধেটা দেখানোর পরে আমি দেখছি যে এখানটা কি কালো মতো পোকা, আমি বুঝতে পারিনি। তো এখানে আমি টর্চ আর মোবাইল দুটোই জ্বেলেছি, ছেলেকেও সঙ্গে করে এনেছি যে দেখ মায়ের ফুলটার কাছে বোধহয় পোকা আছে। অনেকক্ষণ দেখার পর দেখলাম যেন দুর্বা ঘাস।
এখন বাজে রাত সাড়ে নটা। এখন আমি ভাজবো আলু। এই আলু অনেকটা বেশি ভাজছি, কালকের জন্য রেখে দেবো। ছেলে যাবে কাল পরীক্ষা দিতে, তাই কাজ কিছুটা এগিয়ে রাখছি। এখন একটুখানি খাবো, আর ভাবছি এটা কালকের জন্য অল্প রেখেও দেবো। এখানে আমি পেঁপেটা কেটে রাখলাম, ফ্রিজে মাছ ভাজা রাখা আছে, আগের বার তোমরা দেখেছো আগের দিন। তো এই পেঁপেটা আমি এখন জল ঝরতে দিয়ে রেখে দেবো, এইটা রান্নাটা কাল করবো। পেঁপেটা বেশ বড় বড় করে কেটে নিয়েছি, মাছের ঝোল হবে যেহেতু, বড় মাছই আছে, ফ্রিজে ভাজা রাখা আছে। এটা জলটা ঝরুক, জলটা ঝরে গেলে প্লাস্টিকে করে আমি ফ্রিজে এটাকে ঢুকিয়ে রেখে দেবো।
এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে মোটামুটি। পেঁপেটা কাটতে কাটতে এটা বসিয়ে দিয়ে পেঁপেটা কাটা শুরু করেছিলাম, পেঁপেটা কাটা হয়ে গেছে দেখতেই পেলে। আর ততক্ষণ এটা দেখে নিচ্ছি। এখন রুটি করিনি, এইটা সেদ্ধ রুটি করতে তো সেদ্ধ হয়ে যাবে, মোটামুটি হয়ে গেছে সেদ্ধ। আর একটুখানি বাকি আছে, যেটুকু বাকি আছে রুটিগুলো করতে করতে হয়ে যাবে।
আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটু পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। Good night.